আসসালামু আলাইকুম, desher chitro channel আপনারা welcome. Bhadgaon গ্রাম থাকি মৌলভীবাজার যাইমু, আপনারা দেখানির চেষ্টা করমু ইনশাআল্লাহ। আমি আছি আব্দুল সামাদ আপনার লগে। দেখতা পারা এই রাস্তাগুলা ফুকরির ফারে দি, খুবই সুন্দর দৃশ্য। বর্তমানে আমি আছি আমরা ভাদগাঁওর ঐতিহ্যবাহী তাল গাছের তল, ও জায়গাখানটাত আমি আছি। আমি যাইলাম, দেখতা পারা সামনে ভাদগাঁও মাদ্রাসা, ভাদগাঁও স্কুল। আমি এখন আছি ভাদগাঁওর মাঝামাঝি জায়গাত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, আশা করলাম আপনার ভালো লাগবো। দেখতা পাররা ভাদগাঁও হাই স্কুল গেট। এই মুহূর্তে আমি আছি রাজাপুর পয়েন্ট, মানে ভাদগাঁও সিএনজি স্ট্যান্ড। এখন আমি ফিস রাস্তাত উঠছি, ভাদগাঁও থাকি দামিয়ার উদ্দেশ্যে রওনা। এই রাস্তাটা হইল bhadgaon to Damiya, Bhadgaon to Banglabazar রাস্তা। দেখতা পারা চতুর্দিকে সবুজ শ্যামল গাছগাছালি।
রাস্তার দুই পাশও অনেক গাছ আছিল, এগুলা ঝড় তুফানে ভাঙ্গি গেছে, আর নাইলে আরো সুন্দর লাগতো। দর্শক হল, আমরা এখন banglabazar আইয়া ঢুকে গেছি। দেখতা পারা বাংলা বাজারের দোকানপাট আরম্ভ হয়ে গেছে এখান থেকে। ডাইনে যে রাস্তা আইছে এটা বুদ্ধিমন্তপুর থেকে আইছে, ও সোজা কনকপুরের রাস্তা। ও বামেদি ঢুকি হইল গিয়া মাছ বাজার, সবজি বাজার ওগুলা। দেখতা পারা বাংলা বাজার।
আমরা এখন নলদাড়িয়া ফুলও আইছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, বেশি বেশি শেয়ার করবা। desherchitro এই চ্যানেল গ্রাম ও শহরের সুন্দর সুন্দর দৃশ্য তুলিয়া ধরার চেষ্টা করের। সাবস্ক্রাইব করিয়া বেল আইকন অন করিয়া রাখবা, ভিডিও ছাড়লে লগে লগে পাইবা ইনশাল্লাহ। দেখতা পাররা এখানে বচন্দর হয়। দেখতা পাররা বামেদি ইকানো সমিল। আমরা এই সাইটের মানুষে ইয়া অন গাছ চিরাইন। সামনে বামেদি যে রাস্তা গেছে একটা রায়পুরের রাস্তা, এদিকে গিয়া রায়পুর যাইতে পারবা, রায়পুর মাদ্রাসা যাইতে পারবা।
আমরা কনকপুর আইছি, সামনে বিশ্ব রোড। তো দর্শক হলতে দুইও সাইড দেখিয়া খেয়াল করিয়া উঠবা, অবশ্যই সিগন্যাল বাতি জ্বালাইবা খেমেদি যাইতা না যাইতা। দেখতা পাররা আল্লাহর রহমতে আমরা রোডে উঠে গেছি, যাইরাম মৌলভীবাজার। আপনারা দেখতে থাকুকা। ঐতিহ্যবাহী দূর্লভপুর শাহী ঈদগাহ, এখানে প্রতি বছর তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন সম্মেলন অনুষ্ঠিত হয়। সামনে ডাইনে একটা গেট দেখতে পাররা, একটা আমরা আট নং কনকপুর ইউনিয়ন।
আমি আব্দুল সামাদ আপনারারে সুন্দর করে দেখানির চেষ্টা করলাম, আর লগে আছেন আমার ভাইয়া পারভেজ আহমদ। আমরা শাহবন্দর পয়েন্ট আইছি, দেখতা পাররা শাহবন্দর পয়েন্টর কিছু দৃশ্য। আমরা এখন দৌফাসা বাস টার্মিনাল আইছি। এখান থেকে সিলেটগামী বাস হলতে প্যাসেঞ্জার তুলিয়া লইয়া যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করবা আর ভিডিও লইয়া কমেন্ট বক্সে মতামত জানাইবা। ইসলাম কমিউনিটি সেন্টার দেখতা পাররা তিনশো ষাট আউলিয়ার অন্যতম হজরত শাহ খুয়াজ রহমতুল্লাহি আলাইহিয়ার মাজার। আমরা এখন জুগিডর আইয়া ঢুকে গেছি।
এই যে ডাইনে যে রাস্তা দেখরা, একটা হিলালপুরের রাস্তা, এমকায় জাখান্দি বাউরগড়ি যাওয়া যায়। দর্শক হলতে দেখরা মৌলভীবাজারের জুগিডর। এই দেখতে পাররা পেট্রোল পাম্প। আমরা এখন কুসুমবাগাইয়ে ঢুকে গেছি। বামে হইল গিয়া কুসুমবাগ শপিং সিটি। ইকান হইল কুসুমবাগ পয়েন্ট।
আমরা মৌলভীবাজারের বাস টার্মিনাল পর্যন্ত যাইরাম, আপনারা লগে থাকুকা। ভিডিওটা কিলা লাগে কমেন্ট বক্সে মতামত জানাইবা। একটা berir par, এই রোডটা হইল গিয়া শাহ মোস্তফা রোড, মৌলভীবাজারের সরকারি হাসপাতাল। দর্শক হল, ভিডিওর শেষ পর্যন্ত থাকার লাগে আপনারা ধন্যবাদ। ভিডিওটা কিলা লাগলো কমেন্ট বক্সে মতামত জানাইবা। ভালো লাগলে লাইক করবা, বেশি বেশি শেয়ার করবা। এরকম ভিডিও পাইতে হইলে desherchitro YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করি বেল আইকনটা অন করে রাখবা, নতুন ভিডিও লগে লগে পাইলেইবা। ধন্যবাদ। ভালো থাকুকা, সুস্থ থাকুকা। দেখা হইব নতুন আর একটা ভিডিও লইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।